আসসালামু আলাইকুম দর্শকবিন্দু, আশা করি আপনারা সকলে ভালো আছেন। আমি জ্যোতিষ রাজ দয়াল দেলোয়ার চিশতি আজ আপনাদের সামনে উপস্থিত হলাম দর্শনের রহমত তাজমহল জেমস ওয়ার্ল্ড পক্ষ থেকে। আজকে আমার আলোচনার বিষয় হলো হস্তরেখা বিচার করে মানুষের ভাগ্য নির্ধারণ করা যায় কিনা, এই বিষয়ে জ্যোতিষ শাস্ত্রে কি বলে এই বিষয় নিয়ে আজকে আমি আলোচনা করব। আমার সাথেই থাকবেন, আমার ভিডিও সম্পূর্ণ দেখবেন।
ভিডিওটি মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখুন। আর এমনই সব রাশি রত্নপাথরের নিয়মিত তথ্য পেতে আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন ও পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করুন।
জ্যোতিষ শাস্ত্রে একটি প্রাচীন শাখা হলো হস্তরেখা, যেখানে বিশ্বাস করা হয় যে হাতের রেখা ও চিহ্ন দেখে ব্যক্তির ভাগ্য, ব্যক্তিত্ব, স্বাস্থ্য এবং ভবিষ্যৎ নির্ধারণ করা সম্ভব। মানুষের হাতে তালুতে থাকা প্রধান রেখাগুলি যেমন জীবন রেখা, শিরোরেখা, হৃদয় রেখা এবং ছোট ছোট রেখা ও চিহ্নগুলি ব্যক্তির জীবনপথ, গুরুত্বপূর্ণ ঘটনা এবং প্রবণতা নির্দেশ করে। প্রথমে বলা যায় পাহাড়ের ভূমিকা। হাতের তালুর মাংসল অংশগুলিকে পাহাড় বা মাউন্টস বলা হয়, যা জ্যোতিষশাস্ত্রের গ্রহগুলোর নাম অনুসারে নামকরণ করা হয়েছে। যেমন বৃহস্পতির পাহাড়, শুক্রের পাহাড়। এই পাহাড়গুলোর উচ্চতা, অবস্থান এবং রং দেখে শুভ অশুভ প্রভাব বিচার করা হয়। এরপর হলো প্রধান রেখা ও অর্থ। প্রথম হলো হৃদয় রেখা, প্রেম, সম্পর্ক, আবেগ এবং হৃদরোগের প্রবণতা নির্দেশ করে। এরপর হলো শিরোরেখা বা হেডলাইন, বুদ্ধি, চিন্তা ভাবনা, চিন্তা ভাবনা ধরন, সৃজনশীলতা, মানসিকতা, স্থিতিশীলতা। এরপর হলো জীবন রেখা বা লাইফলাইন, শারীরিক জীবনী শক্তি, স্বাস্থ্য এবং জীবনের প্রধান পরিবর্তনগুলি নির্দেশ করে। এরপর হলো ভাগ্যরেখা বা ফেটলাইন, কর্মজীবন, সাফল্য এবং জীবনের পথে বাধা বিপত্তি ইত্যাদি নির্দেশ করে। সর্বশেষ বলা যায় জ্যোতিষশাস্ত্রে মানুষের হস্তরেখা দেখে এই সার্বিক বিষয়গুলির মাধ্যমে একজন মানুষের পার্থিব জীবন, বাস্তবিক জীবন এবং ভাগ্য সংক্রান্ত ও ভবিষ্যৎ সম্পর্কে বিভিন্ন কিছুই বলা যায়। দর্শকবন্ধু, মানুষের হাতে রেখা দেখে ভাগ্য নির্ধারণ করা যায় কিনা জ্যোতিষশাস্ত্রে কি বলে এই বিষয় নিয়ে আজকে কিছু সামান্য আলোচনা করলাম। পরবর্তীতে আপনাদের সামনে অন্য ভিডিও নিয়ে আসবো। সেই পর্যন্ত আপনারা সকলেই ভালো থাকেন, সুস্থ থাকেন। শুভ হোক আপনার ভাগ্য।
তাহলে ভিউয়ার্স, কেমন লাগলো ভিডিওটি কমেন্টে জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে লাইক বা শেয়ার করবেন। আর চ্যানেলে পরবর্তী ভিডিও পেতে হলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন। ভিডিওটি মনোযোগ সহকারে দেখার জন্য ধন্যবাদ। শুভ হোক আপনার ভাগ্য।